আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ফেসবুক কঠিন এক আপডেট নিয়ে আসলো, next time skip your password. আপনার পাসওয়ার্ড ভুলে গেলেও আর মনে রাখার প্রয়োজন নেই, আপনাদের জন্য আপডেট চলে আসছে। আপনি এই লকগুলো রাখতে পারবেন, ফেস লক রাখতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট কিংবা কি লক কিংবা প্যাটার্ন লক রেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে পারেন। এই সেটিংটি আপনার পাওয়ার জন্য মোবাইলের সেটিং অপশনে আসবেন, আপনার যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশন আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সি মোর, এই সি মোরে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। যখনই এটাতে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি আপডেট চলে আসছে, এই যে Passkey. এটা যদি না আসে অবশ্যই আপনার ফেসবুকটি আপডেট করে নেবেন, তাহলে পেয়ে যাবেন। এই পাসকিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট Passkey নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। এখন আমাদেরকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট Passkey, এই ক্রিয়েট পাসকিতে ক্লিক করতে হবে। যখনই আপনি এটাতে ক্লিক করবেন প্রথমত আপনার ফেসবুক পাসওয়ার্ড চাইবে, ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে আপনি অ্যাক্টিভ করে দিবেন। আপনার ডিভাইস যদি স্যামসাং হয়ে থাকে, আপনি যদি আগে Passkey ক্রিয়েট না করেন, এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং Passkey এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে এবং নিচে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার স্যামসাং অ্যাকাউন্ট যে জিমেল দিয়ে ক্রিয়েট করা সেই জিমেলটা এখানে চলে আসছে এবং সেই জিমেলের পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওকেতে ক্লিক করতে হবে। তারপরে আপনি আপনার ফোন যে পাসওয়ার্ড দিয়েছেন, স্ক্রিন পাসওয়ার্ড যেটাকে বলা হয়, সেই স্ক্রিন পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে তাহলে ফিঙ্গারপ্রিন্ট চলে আসবে ভেরিফিকেশনের জন্য, না হলে আপনার ফেস লক থাকলে ফেসবুক, যেটাই লক থাকুক সেটা ভেরিফিকেশনের জন্য চলে আসবে, আপনি ভেরিফিকেশন করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু Passkey লেগে গিয়েছে, এই যে Passkey এখানে দেখতে পাচ্ছেন আমার রিমুভ চাইলে রিমুভও করতে পারবো। স্যামসাং Passkey এখানে ক্রিয়েট 25 জুন চলে আসছে, আপনি চাইলে এটা রিমুভও করতে পারেন, নাহলে এটা রাখতে পারেন। এখন থেকে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলেও সেটা আর মনে রাখতে হবে না। আমরা আপনাদেরকে এক্সাম্পল দেখিয়ে দিই আসলে এটা কি কাজ করে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ডিভাইসটা এখান থেকে যে অ্যাকাউন্টটা আছে সেটা রিমুভ করে দিই। আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে রিমুভ করে দিয়েছি, আমার এখানে কিন্তু যে অ্যাকাউন্টটা ছিল সেটা নেই। এখন নিচে দেখতে পাচ্ছেন ইউজ আনাদার প্রোফাইল, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমার যে ফেসবুকের যে জিমেলটা ছিল সেই জিমেলটা এখানে অ্যাড করব এবং পাসওয়ার্ডটা অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি আমার জিমেলটা দিয়েছি, কন্টিনিউতে ক্লিক করব আপনাদের দেখানোর স্বার্থে যে এটা আসলেই কাজ করে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার পাসওয়ার্ড ছাড়াই কিন্তু লগ ইন হয়ে গিয়েছি। আপনারা অনেকে অনেক ধরনের কথা বলতে পারেন, আপনারা লাইভ প্রুফ এটা ট্রাই করে দেখতে পারেন আসলে এটা কাজ করতেছে। আমি আমার এখানে দেখতে পাচ্ছেন লগ আউট হয়ে গেছি, অ্যাকাউন্ট থেকে রিমুভ করে দিয়েছি। তারপরে কিন্তু আমি যখন আমার জিমেলটা দিয়েছি পাসওয়ার্ড আর চাইনি, সরাসরি লগ ইন হয়ে গিয়েছে।